আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে চান টিউলিপ সিদ্দিক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের অনুরোধ জানিয়েছে সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। আগামী সপ্তাহে প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফরের সময় বৈঠক করার অনুরোধ জানিয়েছেন টিউলিপ সিদ্দিক। খবর দ্য গার্ডিয়ানের। এ বিষয়ে আজ এক প্রতিবেদনে ব্রিটিশ এই সংবাদ মাধ্যম জানিয়েছে, চিঠি পাঠিয়ে অনুরোধ করেছে টিউলিপ। চিঠিটি ব্রিটিশ এমপি বলেছেন, বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অভিযোগের বিষয়ে বৈঠক ভুল বোঝাবুঝি দূর করতে চান তিনি। এ কারণে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছেন এবং অনুরোধ করেছেন তিনি। কারণ এই চিঠি লিখে অনুরোধ করার মাধ্যমে টিউলিপ সিদ্দিক ব্রিটেনে আবারও তার মন্ত্রিত্বের পদ ফেরত পেতে চান। গাজায় ক্ষুধার্ত মানুষের উপর গুলি চালিয়ে একশো তিরিশ জনকে হত্যা করল দখলদার ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় একশো তিরিশ জনের বেশি ক্ষুধার্ত মানুষকে হত্যা করেছে দখলদার বাহিনী। আজ গাজার সরকারি মিডিয়া অফিস বিষয়টি নিশ্চিত করেছে। আল জাজিরার এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করা হয়। এরপর জানাবো, ইসরায়েলের দখলে ত্রাণবাহী ম্যাডলিন জাহাজ গ্রেটাসহ বারো জনই আটক, সমুদ্রে ফেলে দেয়া হলো তাদের ফোন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ক্ষুধার্ত মানুষের জন্য মানবিক ত্রাণ নিয়ে যাত্রা করেছিল ম্যাডলিন জাহাজটিকে অবশেষে আন্তর্জাতিক জলসীমা থেকে গ্রেপ্তার করেছে ইসরায়েল। জাহাজটিতে রয়েছে জলবায়ু আন্দোলনের পরিচিত মুখ গ্রেটা থুনবার্গ সহ বারো জন মানবাধিকার ও পরিবেশকর্মী। তাদের আটক করে নিয়ে গেছে দখলদার ইসরায়েলি বাহিনী। এদিকে ফের উত্তপ্ত ভারতের মণিপুর, বিভিন্ন জায়গায় কারফিউ, ইন্টারনেট বন্ধ। ফের উত্তপ্ত ভারতের মণিপুর, জাতিগত গোষ্ঠীর নেতাদের গ্রেপ্তারের প্রতিবাদে বিক্ষোভ শুরু হওয়ার পর কর্তৃপক্ষ রাজ্যের কিছু অংশে কারফিউ জারি করেছে, ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। রাষ্ট্রপতি শাসন জারি করে সেনা মোতায়েনের চার মাস পর রাজধানী ইম্ফল ও আশপাশের এলাকায় এই পরিস্থিতি তৈরি হল। এবারে জানাবো, ইউক্রেনকে না দিয়ে বিশ হাজার অ্যান্টিড্রোন ক্ষেপণাস্ত্র অন্যত্র পাঠালো ডোনাল্ড ট্রাম্প। ভ্লাদিমির জেলেনস্কি অভিযোগ করেছে, ইউক্রেনকে বিশ হাজার অ্যান্টিড্রোন ক্ষেপণাস্ত্র দেওয়ার মার্কিন প্রতিশ্রুতি থাকলে এগুলো মধ্যপ্রাচ্যে মোতায়েন করা নিজ দেশের সেনাদের জন্য পাঠিয়েছে ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন। আজ ইউক্রেনের প্রেসিডেন্ট জানান, এই ক্ষেপণাস্ত্রগুলোর ব্যাপারে বাইডেন প্রশাসনের সময় একটি চুক্তি হয়েছিল, কিন্তু সেগুলো ভঙ্গ করে সেই ড্রোনগুলো আমাদের দেয়নি ট্রাম্প প্রশাসন।
প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে চান টিউলিপ সিদ্দিক। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের অনুরোধ জানিয়েছে সাবেক সিটি মিনিস্টার টিউলিপ সিদ্দিক। আগামী সপ্তাহে প্রধান উপদেষ্টার যুক্তরাজ্য সফরের সময় বৈঠক করার অনুরোধ জানিয়েছেন টিউলিপ সিদ্দিক। খবর দ্য গার্ডিয়ানের। এ বিষয়ে আজ এক প্রতিবেদনে ব্রিটিশ এই সংবাদ মাধ্যম জানিয়েছে, চিঠি পাঠিয়ে অনুরোধ করেছে টিউলিপ। চিঠিটি ব্রিটিশ এমপি বলেছেন, বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অভিযোগের বিষয়ে বৈঠক ভুল বোঝাবুঝি দূর করতে চান। তিনি এ কারণে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিঠি লিখেছেন এবং অনুরোধ করেছেন। তিনি কারণ এই চিঠি লিখে অনুরোধ করার মাধ্যমে টিউলিপ সিদ্দিক ব্রিটেনে আবারও তার মন্ত্রিত্বের পদ ফেরত পেতে চান। চিঠিতে টিউলিপ সিদ্দিক ডক্টর মোহাম্মদ ইউনূসকে লিখেছেন, লন্ডনে আপনার সফরকালে যদি আমাদের সাক্ষাতের সুযোগ হয় তবে আমার মায়ের বোন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সম্পর্কিত কোনো প্রশ্নের উত্তর আমাকে দিতে হবে, তা পরিষ্কার করা সম্ভব হয়ে। চিঠিতে টিউলিপ সিদ্দিক ডক্টর ইউনূসকে লিখেছেন, লন্ডনে আপনার সফরকালে যদি আমাদের সাক্ষাতের সুযোগ হয় তাহলে এই বৈঠক ঢাকার দুর্নীতি দমন কমিটি সৃষ্ট ভুল বোঝাবুঝি দূর হতে পারে, যেখানে আমার খালা ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে জড়িত কিছু প্রশ্নের জবাব দেওয়ার প্রয়োজন আছে বলে ধারণা করছি। তিনি আরও লিখেছেন, আমি লন্ডনে জন্মগ্রহণকারী একজন ব্রিটিশ নাগরিক। গত এক দশক ধরে হ্যামস্টেড ও হাইগেটের সদস্য। বাংলাদেশের প্রতি আমার আবেগ থাকলেও আমি এখানে জন্মগ্রহণ করিনি, থাকি না বা কোনোদিন ব্যবসায়িক স্বার্থ নেই আমার। আমি কখনো সেদেশে যাইও না। টিউলিপ অভিযোগ করে বলেছেন, তার আইনজীবীরা লন্ডন থেকে দুদকের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও কোনো জবাব পাওয়া যায়নি। উল্টো সংস্থাটি ঢাকার একটি অচেনা ঠিকানায় কাগজপত্র পাঠিয়ে যাচ্ছে। তিনি চিঠিতে লিখেছে, এই কল্পিত তদন্তের প্রতিটি পদক্ষেপ সংবাদ মাধ্যমে ফাঁস করা হচ্ছে, অথচ আমার আইনি দলের সঙ্গে কোনো যোগাযোগ করা হচ্ছে না। এ সময় তিনি আরও লিখেছেন, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন এসব অভিযোগ কিভাবে আমার পার্লামেন্টারি দায়িত্ব এবং দেশের প্রতি অঙ্গীকার ব্যাহত করছে। উল্লেখ্য, টিউলিপ সিদ্দিক বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি। তার বিরুদ্ধে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন অভিযোগ করেছে। অভিযোগ রয়েছে, তিনি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শাসনামলে ক্ষমতার অপব্যবহার করে অনেক সুবিধা ভোগ করেছেন। তার খালা শেখ হাসিনার বিরুদ্ধে সাম্প্রতিক মানবতা বিরোধী অপরাধের জন্য তার অনুপস্থিতিতে বিচার হয়েছে। গাজায় ক্ষুধার্ত মানুষের উপর গুলি চালিয়ে একশো তিরিশ জনকে হত্যা করল দখলদার ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের গাজা উপত্যকা একশো তিরিশ জনেরও বেশি ক্ষুধার্ত মানুষকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। গাজার সরকারি মিডিয়া অফিস জানিয়েছে, গত দুই সপ্তাহে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন বা জিএইচএফ পরিচালিত ত্রাণ কেন্দ্রগুলোতে একশো তিরিশ জন নিহত এবং আরও এক হাজার মানুষ আহত হয়েছে। জিএইচএফ ইসরায়েল সমর্থিত সংস্থা যারা মে মাসের শেষের দিকে গাজায় সাহায্য বিতরণের দায়িত্ব গ্রহণ করে, কিন্তু তাদের দেয়া ত্রাণ সংগ্রহ করতে গিয়ে শতাধিক মানুষ প্রাণ হারিয়েছে। মূলত ত্রাণ বিতরণ স্থানে ক্ষুধার্ত মানুষের উপর গুলি চালানো হয়। মিডিয়া অফিস জানিয়েছে, জিএইচএফ কখনো মানবতার পক্ষে ছিল না, বরং এটি বেসরকারি জনগণের বিরুদ্ধে চাপ, অনাহার এবং হত্যার হাতিয়ার হয়েছে। আমরা বিশ্ববাসীকে এই সংগঠনের দ্বারা বিভ্রান্ত না হওয়ার আহ্বান জানাচ্ছি। তারা সংগঠন সংগঠিত এবং পদ্ধতিগত অপরাধ অনুশীলন করে। এছাড়াও জাতিসংঘকে সাহায্য কার্যক্রম পুনরায় গ্রহণের আহ্বান জানিয়েছে মিডিয়া অফিস। এদিকে যুদ্ধবিধ্বস্ত গাজার বাসিন্দাদের জন্য ফিলিস্তিনিপন্থী আন্তর্জাতিক মানবিক সহায়তা সংস্থা ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন খাদ্য ও ত্রাণবাহী জাহাজ ম্যাডলিনকে আটক করে দিয়েছে ইসরায়েলের নৌবাহিনী। একই সঙ্গে বারো জন ক্রু সবাইকে গ্রেপ্তার করেছে এবং ইসরায়েলে নিয়ে যাওয়া হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে সুইডেনের নাগরিক ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরিবেশ আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ এবং ফ্রান্সের পার্লামেন্টের এমপি রিমা হাসানও রয়েছে। দখলদার ইসরায়েলি বাহিনী এখনও ব্যাপক আকারে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে। তাদের একটাই উদ্দেশ্য, সমস্ত মানুষকে তারা হত্যা করবে। ইসরায়েলের দখলে ত্রাণবাহী ম্যাডলিন গ্রেটাসহ বারো জনই আটক, সমুদ্রে ফেলে দেয়া হলো ফোন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ক্ষুধার্ত মানুষদের জন্য মানবিক ত্রাণ নিয়ে যাত্রা করা ম্যাডলিন জাহাজটিকে আন্তর্জাতিক জলসীমা থেকে আটক করেছে দখলদার ইসরায়েলের সেনাবাহিনী। জাহাজটিতে রয়েছে জলবায়ু আন্দোলনের পরিচিত মুখ গ্রেটা থুনবার্গ সহ বারো জন মানবাধিকার ও পরিবেশ কর্মী। আটকের পর জাহাজটি ইসরায়েলের আশদোদ বন্দরের দিকে নিয়ে যাওয়া হচ্ছে বলে নিশ্চিত করেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। সংবাদ মাধ্যম আল জাজিরার তথ্য অনুযায়ী ভোরে গাজা উপকূল থেকে প্রায় একশো ষাট কিলোমিটার দূরে মিশরের জলসীমার কাছাকাছি পৌঁছলে ইসরায়েলি স্পিড বোটে করে জাহাজটিকে ঘিরে ফেলে এবং নিয়ন্ত্রণ নিয়ে নেয়। এরপরই সব আরোহীর মোবাইল ফোন কেড়ে নিয়ে সমুদ্রে ফেলে দেওয়া হয়। বিচ্ছিন্ন করা হয় জাহাজটির সব ধরনের যোগাযোগ ব্যবস্থা। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে জাহাজটিকে ব্যঙ্গ করে উল্লেখ করেছে তারকাদের বহনকারী সেলফি ইয়ট হিসেবে। তারা দাবি করে গ্রেটা থুনবার্গ এবং তার সহযাত্রীরা মিডিয়া মনোযোগ কাড়ার উদ্দেশ্যে পরিকল্পিতভাবে এই ঘটনা ঘটাচ্ছে। তবে ইসরায়েলের এই পদক্ষেপকে অনেকেই অপহরণ হিসেবে আখ্যায়িত করেছে। জাহাজ দখলের আগে একটি ভিডিও বার্তায় গ্রেটা থুনবার্গ বলেছেন, ইসরায়েলি দখলদার সেনারা আমাদের আন্তর্জাতিক জলসীমা থেকে অপহরণ করেছে। আমি আমার পরিবার, বন্ধু ও সহযোদ্ধাদের আহ্বান জানাই আমাদের মুক্তির জন্য সুইডিশ সরকারের উপর তারা যেন চাপ প্রয়োগ করে। মানবাধিকার কর্মীদের এভাবে গ্রেপ্তার করার কারণে দখলদার ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আখ্যায়িত করেছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান।
ফের উত্তপ্ত ভারতের মণিপুর, বিভিন্ন জায়গায় কারফিউ জারি এবং ইন্টারনেট বন্ধ ঘোষণা। ফের উত্তপ্ত হয়েছে ভারতের মণিপুর। জাতিগত গোষ্ঠীর নেতাদের গ্রেপ্তারের প্রতিবাদে বিক্ষোভ শুরু হওয়ার পর কর্তৃপক্ষ রাজ্যের বিভিন্ন অংশে কারফিউ জারি করেছে, ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। রাষ্ট্রপতি শাসন জারি করে সেনা মোতায়েনের চার মাস পর রাজধানী ইম্ফল এবং আশপাশের এলাকায় পরিস্থিতি তৈরি হয়েছে। আজ পুলিশ আরামবাই টেঙ্গোলা সহ সশস্ত্র মেইতেই উগ্রপন্থী গোষ্ঠীর পাঁচ নেতাকে গ্রেপ্তার করে, যাদের মধ্যে গোষ্ঠীটির প্রধান আশেম কানন সিংও ছিলেন। মূলত ওই ঘটনার পর থেকে আজ রাতে বিভিন্ন এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়েছে। আজ রাজ্য পুলিশ জানিয়েছে, আজ রাত থেকে চলা সহিংসতা ইম্ফল পশ্চিম জেলার সাব ডিভিশনাল কালেক্টর অফিস সহ বিভিন্ন সরকারি অফিসে আগুন দেওয়া হয়েছে। এতে গুরুত্বপূর্ণ সরকারি নথি পুড়ে গেছে। ভারতের একটি কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা জানিয়েছে, দু হাজার তেইশ সালে রাজ্য সংগঠিত সহিংসতার সঙ্গে সম্পর্কিত বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত থাকার জন্য সিংকে মণিপুরের ইম্ফল বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়। আরামবাই ট্যাঙ্গল সদস্যদের মুক্তির দাবিতে বিক্ষোভকারীরা ইম্ফলের কিছু অংশে একটি পুলিশ পোস্টে হামলা চালায়। এছাড়াও একটি বাসে আগুন এবং রাস্তা অবরোধের ঘটনা ঘটেছে। ভারতীয় সংবাদ মাধ্যম দ্য হিন্দুর বরাতে বিবিসি জানিয়েছে, কিছু বিক্ষোভকারী নিরাপত্তা কর্মীদের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। পরে নিরাপত্তা বাহিনী জনতা ছত্রভঙ্গ করতে কাঁদানে গ্যাস, শেল এবং গুলি ছুড়লে তেরো বছর বয়সী এক বালক আহত হয়েছে। সহিংসতার জন্য রাজ্য সরকার রাজ্যের পাঁচটি জেলায় পাঁচ দিনের জন্য।